গতকালও আমার এমন মনে হচ্ছিল আমি কি আসলেই পারবো, যেহেতু পরপর দুইটা উপবাস পড়ে গেছে, শরীরটাও বেশ উইক ছিল, কিন্তু ভগবানের অশেষ কৃপায় ভোগ রান্না করে খুব সুন্দর করে একাদশী ব্রত পালন করলাম। কেমন আছেন সবাই? এই তো বেশ ভালোই আছি। ঘুম থেকে উঠেছিলাম ওই ভোরেই, তো ভোরে উঠে স্নান পূজা শেষ করে পরিবারের বাকি দুইজন সদস্যের জন্য রান্নাবান্না সব করে কাজকর্ম গুছিয়ে এখন আবার স্নান করে আসলাম। এখন দুপুর ওই 12টার মতন বাজতে চললো। মেয়েকেও খাইয়ে দাইয়ে সব কিছু করে দিয়েছি, যাতে 1-1.5 ঘন্টার মতো আমাকে না ডাকলেও ওর হয়। আর টিভিটা একটু অন করে দিয়েছি, টিভিটা দেখতে থাকুক। আর এই ফাঁকে চলুন আমি ভোগটা রান্না করে নেই। তার আগে চুল টুল একদম সুন্দর করে আশ্রে সিঁদুর পরে নেই। আর ঘরে ছোট বাচ্চা থাকলে কিন্তু অনেক কিছু অনেকভাবে ম্যানেজ করতে হয়। যাই হোক, আমার এখন অভ্যাস হয়ে গেছে, কোনো ব্যাপার না। এখন ও বোঝে মা এখন এটা করতেছে, এরপরে এইটা করবে, এরপরে ওইটা করবে। বলা যায় মেয়েটারও অভ্যাস হয়ে গেছে। সকালে তো একবার পূজা দেওয়া হয়েছে, তো সকালে বেশ কয়েকটা ফুল ফুটেছিল। এখনও দেখলাম বেশ কতগুলো ফুল ফুটবে, মানে এই ফুলগুলো দুপুর টাইমে ফোটে। একটা ফুল একদম ফুটা ছিল, তো ওইটা নিয়ে যাব এখন ভগবানের চরণে দেব। আর দেখুন কত সুন্দর হয়েছে এই উচ্ছে গাছটা। আর গন্ধরাজ গাছে একটা ফুলের কড়ি আসছে, সেই কবে আসছে, এক মাস হয়ে গেছে, এখনও ফোটেনি। আশা করি আর ফুটবেও না, শুধু শুধু আছে। আকাশটা একদম কালো মেঘে ঢেকে গেছে। তো এর মাঝে একাদশীর মাহাত্ম্যের যে বইটা ওইটা পড়লাম, একটু গীতা পাঠ করলাম। এখন সবজি বানিয়ে নেব। আজকে একদম বেশি কিছু না, খুব সহজে শর্টকাটে হয়ে যায় এমন একটা রান্না মানে করব। সাবু দিয়ে, তারপর বেশ কয়েক রকমের সবজি দিয়ে, মানে একাদশীতে যেসব সবজিগুলো গ্রহণ করা যায়, ওই পেঁপে, তারপর আলু, তারপর আছে টমেটো, লেবু, কাঁচামরিচ, এই তো। তো চলুন আগে সবজিগুলো সুন্দর করে বানিয়ে নেই, তাহলে আর বেশি দেরি লাগবে না। মেয়েটা তো বসে বসে টিভি দেখছে, ওকে খাইয়ে দিয়েও দিয়ে আসছি, কোনো ঝামেলা নেই। আর আমি একাই একাদশী ব্রত করছি, ওর পাপা নেই। আর আমি জোরও করিনি, আমি জোর করলে হয়তো করতো, আমি বলিনি। তো ভাবলাম যখন মন থেকে চাইবে তখন এমনিতেই করবে। আর সাবুটা সকালে যখন স্নান করে পূজা দেই তখনই ভিজিয়ে রাখছিলাম। ভিজতে বেশ সময় লাগে, মানে যত টাইম ভিজানো যায় তত ভালো হয়। ঘি আর লবণ, মানে ঘি দিয়ে আজকে রান্নাটা করব। মূলত আমার যে আগে সূর্যমুখীর তেলটা ছিল ওইটা শেষ হয়ে গেছে, শেষ বলতে হলো মেয়াদটা উত্তীর্ণ হয়ে গেছে, এর জন্য এই দুইটা একাদশীতে পরাপর ঘি দিয়েই করি। ঘি দিয়েও করা যায়, সূর্যমুখী বা বাদাম তেল দিয়েও নাকি করা যায়। তো প্রথমে এই সবজিটা দিয়ে কিছু টাইম হালকা করে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, লবণ, কাঁচামরিচ। এখন সিদ্ধ হতে দিতে হবে, তো ঢাকা দিয়ে দিলাম। দেখলাম সবজি সিদ্ধ হয়ে গেছে কিন্তু জলটা টেনে নেয়নি। তো এখন হাই হিটে এই জলটা টানিয়ে নিতে হবে। ইচ্ছা আছে একদম ঝরঝরা করার, হয়তো হবে না, যাই হোক একরকম হলেই হলো, যেমন হয় হোক। আর আজকে মানে মিষ্টি জাতীয় কোনো কিছু রান্না করছি না। আর সাবুটা দেওয়ার পর কিন্তু বেশি টাইম রান্না করতে লাগে না, ওই 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলেই হয়ে যায়। তো সব কিছু খুব ভালো করে দেওয়ার পর মিশিয়ে এখন ঢেকে কিছু টাইম অফ করে রেখে দেবো, মানে ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে ভাবলাম আমি মালা জপটা করে নেই।
যেহেতু আমি ডেলি লাইফ ব্লগ শেয়ার করি, তো আমার লাইফের একদম ভালো খারাপ মানে যতটা শেয়ার করা যায় সব কিছুই কিন্তু শেয়ার করি। সেখানে পূজা অর্চনা সেবা বা সব কিছুই থাকে আমার দৈনন্দিন জীবনের সাথে যেগুলো যায় মূলত বা আমি করি। তো যাই হোক, ভালো কিছু শেয়ার করলে ভালো কিছু অবশ্যই মানুষ শেখে বা দেখে অনুপ্রাণিত হয়। তো তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছি, সবাই ভোগ দর্শন করুক, এভাবেই কাটিয়ে দিয়েছিলাম খুব সুন্দর করে।